সৈয়দনা আদম বললেন, এরা কারা? আল্লাহ বললেন, তোমার বংশধর। সৈয়দনা আদম বললেন, আল্লাহ, ওই যে একটা রুহু দেখা যায়, এটার নাম কি? এটা তোমার ছেলে দাউদ, সে দুনিয়াতে নবী হয়ে আসবে। সৈয়দনা আদম বললেন, মাবুদ, আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন? আল্লাহ বললেন, মাত্র 40 বছর। সৈয়দনা আদম বললেন, মাবুদ, এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ, মাত্র 40 বছর দিলেন কেন? আল্লাহ আপনি বাড়ায় দেন। আল্লাহকে বাড়ানো যাবে না, লেখা হয়ে গেছে। সৈয়দনা আদম বললেন, আমার 1000 বছর থেকে 60 বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম। আর আদম আলাইহিস সালাম পেয়েছিলেন 1000 বছর, 60 কমে গেলে রইল কত? 940 বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাউত চলে এসেছে। এসে বলল, জিইতু আন আকবাদা রূহাক, রূহ কবজ করতে আসছি।
ভাই তো, ভাই তো
আদম আলাইহিস সালাম বললেন, রূহ কবজ করতে আসছো মানে?
কি বন্ধ দান লড়া অবস্থা।
আমি বাঁচবো তো 1000 বছর। মালাকুল মাউত বললেন, না না, ওই যে আগের কথা স্মরণ করেন, আপনি 60 বছর দিয়া দিছিলেন।
কানা এনো কে বলছিলাম নিয়ালে মুসকা তো গেছিলাম।
কয় না, আমি দেই নাই। মালাকুল মাউত বলে, আল্লাহ ঘটনা দেখেন, দিয়া কয় দেই নাই। আল্লাহ কয়, থাক, কথা কইস না, আয়া পর। ভুলে গেছেন উনি। সেদিন থেকে আল কিতাব ওয়া শুহুদ, মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে।